এদেশে কোন রাজনৈতিক যারা নির্বাচন করে তারা ইসলামী দল নয়। জামাত ইসলামী ভাইরা যারা ইসলামী দল করেন, নিজেরা গর্বের সহিত বলেন, এদেশে কোন রাজনৈতিক যারা নির্বাচন করে তারা ইসলামী দল নয়। কেন? বাংলাদেশের সংবিধান অনুযায়ী এমপি হবেন, এই সংবিধান অনুযায়ী শপথ করবেন, সেই শপথ হারাম। কাজী ইসলামের দোহাই দিয়া আপনারা মানুষকে লক্ষ্যভ্রষ্ট করবেন না। মাসালা দিয়ে যাই ভাই, লেখাপড়া আপনারা করেছেন, আমিও করেছি। আমি ঢাকা আলিয়া থেকে তাফসীর পাশ করেছি, আমি ভোলা আলিয়া থেকে ফেকা হাদিস পাশ করেছি। আমার মতো ক্ষুদ্র লোকের সাথে আপনারা কিতাব নিয়ে বসুন, যদি প্রমাণ করে দিতে পারেন গণতন্ত্র জায়েজ আছে, তাহলে আপনাদের দল করব। আমি এখানে সন্তান, এই এলাকার যত আলেম আছে আপনাকে শ্রদ্ধার সহিত বলি, আপনারা কবে বসবেন শুধু আমার সাথে, যদি প্রমাণ করে দিতে পারেন আপনাদের সংগঠন ইসলামী সংগঠন, সেদিন থেকে আপনাদের সংগঠনে যোগ দেব দল বল সহকারে। সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। দোয়া করি এ দেশের মানুষ যাতে হক্কানি আলেমদের নেতৃত্বে থাকে। হক্কানি আলেম কারা আপনারা হয়তো অনেকে জানবেন না, আমি আপনাদেরকে পরে বিস্তারিত বলবো। হক্কানি আলেমদের নেতৃত্বে আমরা থাকতে চাই। ইসলামের দোহাই দিয়ে যারা হারাম কাজ করবেন তাদের নেতৃত্ব আমরা চাই না।